আজ বৃহস্পতিবার 7ই ফাল্গুন 2025 সালের 20শে ফেব্রুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে এই মন্ত্রটি জপ করুন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। মঙ্গলের বছর, আর শিক্ষাগুরু, দীক্ষাগুরু, জন্মগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই তো আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। মনে রাখবেন, দেবতাদেরকেও কিন্তু দীক্ষা নিতে হয়। দেবতাদের গুরুদেবের নাম বৃহস্পতি, অসুরদেরকেও দীক্ষা নিতে হয়, অসুরদের গুরুদেবের নাম শুক্রাচার্য। এবং ভগবান শ্রীকৃষ্ণ যখন মনুষ্যরূপে জন্মেছিলেন তখন তাকেও দীক্ষা নিতে হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণের গুরুদেবের নাম সন্দীপনী মহারাজ। আমরা মনুষ্য হয়ে আমাদেরকে দীক্ষা নিতে হবে না, এটা কেমন করে হয়? নিতে তো আমাদের অবশ্যই হবে। আজ হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, মুসুর ডাল এবং কলা যেন আজ খাবেন না, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বৃহস্পতি বর্তমানে মার্গী হয়েছেন এবং যার ফলস্বরূপ আগত 99টি দিন আপনাদের উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। বৃহস্পতি রাশি পরিবর্তন নামে একটি প্লেলিস্টে ভিডিওটি আছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। যাই করুন না কেন, যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। শনির ঢাইয়া থেকেও আপনারা খুব সম্প্রতি মুক্তি পেতে চলেছেন। 2025 সালের মার্চ মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, ঘটনাবহুল একটি মাস। মার্চ মাসে আপনারা শনির ঢাইয়া থেকে মুক্তি পাবেন। অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময়ের সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। বিবাহিত হয়ে থাকলে শ্বশুরবাড়ির তরফ থেকে আর্থিক সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেতেই পারেন। যারা বাড়ি থেকে দূরে থাকেন, দিনের শেষে সব কাজবাজ সম্পূর্ণ করবার পর পার্ক বা কোনো একান্ত জায়গায় সময় কাটান, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। চাকরিজীবী যারা আছেন, সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে যদি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি আপনারা একে একে করতে পারেন এবং আপনারা জানেন কোন স্থানে পরিবর্তন করতে হবে, তাহলে অপেক্ষা না করে শুরু করে দিন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতে চলেছেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। আজ আপনাদের উচিত ওজন বুঝে ভোজন গ্রহণ করা। ঘরোয়া ব্যাপারে গৃহস্থলের মুলতবি থাকা কর্ম সম্পূর্ণ করবার জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। রোম্যান্টিক মুডেও থাকছেন।